হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে থাকতেছে WiFi ইউজারদের জন্য দুইটা সিক্রেট অ্যাপস, যেটা দিয়ে আপনারা খুব সহজে ওয়াইফাইকে কন্ট্রোল করতে পারবেন। বর্তমান সময়ে প্রায় সবার বাসা বাড়িতে WiFi আছে, কিন্তু WiFi চালানোর সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়। মাঝে মাঝে নেটওয়ার্ক প্রবলেম, মাঝে মাঝে স্পিড কম, অথবা কোনো সময় ইন্টারনেট সিগন্যাল কম পায়, অথবা কখনো কখনো দেখা যায় একজনের রাউটার থেকে আরও অনেকজন চুরি করে ইন্টারনেট চালাচ্ছে। তো এইসব থেকে রক্ষা পেতে এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আমি যে দুইটা সিক্রেট অ্যাপসের ব্যাপারে বলতেছি সেটা অ্যাভেলেবেল পাওয়া যায় প্লে স্টোরে, আপনারা আপনাদের ফোন থেকে ইনস্টল করে নেবেন। তো প্রথম অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওয়াইফাই অ্যানালাইজার। তো আপনারা সিম্পলি প্লে স্টোরে এসে ওয়াইফাই অ্যানালাইজার লিখে সার্চ দেবেন। তো সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করতেছি। তো আপনারা এই অ্যাপসটা দিয়ে যেটা করতে পারবেন সেটা হচ্ছে, আপনারা এই অ্যাপসটার মাধ্যমে দেখতে পারবেন আপনারা কার WiFi, কোন WiFi চালাচ্ছেন, সেটা কোন জায়গায় কী ধরনের সিগন্যাল পাবে, সেটা আপনারা এইটার মাধ্যমে খুব সহজে দেখতে পাবেন এবং এতে আপনি ঠিক সেই জায়গাতে বসে সুন্দর করে ফোন চালাতে পারবেন অথবা রাউটারটা আরও কাছাকাছি নিতে পারবেন এটার মাধ্যমে। তো WiFi সিগন্যাল দেখার জন্য আরও অনেক সিস্টেম আছে, যেমন চ্যানেল রেটিং। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেটার রেটিং বেশি সেটা সবচেয়ে ভালো সিগন্যাল দিচ্ছে, বা চ্যানেল গ্রাফ। তো এর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে বিসমিল্লাহ টেলিকম যে আমি ওয়াইফাইটা চালাচ্ছি সেটা সিগন্যাল সব থেকে বেশি, সেটা উপরে চলে গেছে। দেন টাইম গ্রাফেও দেখা যাচ্ছে বিসমিল্লাহ টেলিকম প্রথমে। তো আপনারা কিভাবে বুঝবেন যে কোন রাউটারটা সব থেকে ভালো সিগন্যাল দিচ্ছে? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ টেলিকম -50 dBm CH, এর মানে হচ্ছে বিসমিল্লাহ টেলিকম রাউটারটা থেকে অনেক সুন্দর সিগন্যাল আসতেছে আমার ফোনে। তো আপনারা এটা এইভাবে বুঝবেন, যখন দেখবেন যে -50 বা 60 পর্যন্ত আছে তার মানে সিগন্যাল ভালো, আরও কম থাকলে আরও অনেক ভালো, কিন্তু -70 dBm যখন হবে এর উপরে যত যাবে নেটের সিগন্যাল তত খারাপ থাকবে। যেমন নিচে দেখা যাচ্ছে আমার আরও কয়েকটা সিগন্যাল -17-এর উপরে। তো আপনারা খুব সহজে এভাবে দেখে নিতে পারেন আপনাদের কোন রুমে ভালো সিগন্যাল পাচ্ছে এবং কোথায় রাউটার রাখলে আপনার রুমে ভালো সিগন্যাল পাবে। আশা করি অ্যাপসটা আপনার কাজে আসবে। তো এর জন্য আরও একটা অ্যাপ্লিকেশন আছে যেটা বর্তমান আমার ফোনে অ্যাভেলেবেল নয়, আপনার ফোনে হতেও পারে। তো আপনারা অবশ্যই একবার প্লে স্টোরে সার্চ দিয়ে দেখবেন ওয়াইফাই এয়ার লিখে। তো ওয়াইফাই এয়ারে গুগল ম্যাপ যেরকম ম্যাপ সিস্টেমে দেখা যায় যে কোথায় আপনার সিগন্যাল ভালো পাবে। তো আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি হচ্ছে ফিং নেটওয়ার্ক টুলস। শুধু ফিং লিখে প্লে স্টোরে সার্চ দিলেই আপনারা অ্যাপ্লিকেশনটি সামনেই পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটির লোগো আপনারা দেখে নিতে পারেন এখান থেকে।
তো আপনারা সিম্পলি এটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। তো ফিং অ্যাপ্লিকেশনের ভিতরে আসার আগে আপনাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে গুগল দিয়ে, নাহলে ফ্রিতে এখানে এন্টার করা যাবে না। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা দিয়ে অনেক কাজ করতে পারবেন। আপনাদের WiFi রাউটারের কন্ট্রোলিংটা আপনারা ওয়েবসাইট থেকে না করে ফোন থেকে করা যাবে শুধুমাত্র এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো এটা থেকে যারা দেখা যাবে, আপনারা দেখতে পাবেন আপনার রাউটারে কয়টা ডিভাইস কানেক্টেড আছে, বর্তমান কয়টা ডিভাইস অ্যাক্টিভ আছে, খুব সুন্দর করে দেখতে পাবেন। তো এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা আরও অনেক কাজ করতে পারেন। যখন নেটওয়ার্কে ক্লিক করলে দেখতে পাবেন নেটওয়ার্কের সমস্ত সিস্টেমগুলো দেখা যাচ্ছে, রাউটার SSID এবং IP address ইত্যাদি ইত্যাদি। সিকিউরিটি গেলে আপনারা আপনাদের ফোন রাউটারের পাসওয়ার্ড বা এখান থেকে দেখতে পারবেন। নেটওয়ার্কের স্পিড দেখার জন্য এখন আর স্পিড টেস্ট SG বা অন্যান্য ওয়েবসাইটে গিয়ে করতে হবে না। এই অ্যাপস থেকে শুধুমাত্র ওই যে এখানে টেস্ট নামে ক্লিক করলে আপনারা আপনাদের রাউটারের স্পিড খুব সহজে দেখে নিতে পারবেন। তো আমার রাউটারের স্পিড দেখাচ্ছে এখানে, একটু ওয়েট করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার রাউটারের বর্তমান ডাউনলোড অ্যান্ড আপলোড স্পিড কীরকম, এটাও আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। তো এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছি আমি। তো এগুলো ছাড়াও আরও অনেক অপশন আছে এখানে, টুলসে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। অ্যান্ড আপনারা ওভারভিউ থেকে টাইমলাইন অ্যান্ড ইভেন্টে ক্লিক করলে দেখতে পাবেন কোন কোন ফোন আপনার রাউটারের সাথে কানেক্ট আছে। তো আপনারা আপনাদের যে ফোনগুলো বা ডিভাইসগুলো আনকমন বা আপনি কখনো কানেক্ট করায় দেন নাই এরকম কোনো ডিভাইস থাকলে সিম্পলি সেটার উপর ক্লিক করে এখান থেকে আপনি ব্লক করে দিতে পারবেন বা পজ করে দিতে পারবেন, রিমুভ ডিভাইস করে দিতে পারবেন আপনি যদি চান। তো বেশিরভাগ সবাই ব্লক ডিভাইস করে, আপনারা ব্লক ডিভাইস করতে পারেন। তো এখানে আরও অনেক সিস্টেম আছে, আপনারা দেখে নেবেন। আনসিকিউরে ক্লিক করলে এখানে আরও অনেক অপশন আছে, তো আপনারা দেখে নেবেন। একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বললাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আপনার কাজের উপযোগী হয়ে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।